আহারে কি অবস্থা, আল্লাহু আকবার। আহারে আহারে, এরকম বাঁকা হয়ে গেছে কিভাবে?
ওই হাড্ডি নেই।
হাড্ডি নাই তো কি আছে এখন?
না না, কিচ্ছু নেই।
অ্যাঙ্গেল। লা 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 লা, ও হো হো হো। দোকান রেখে কই গেছেন?
এই যে বেড়ি বান্ধে গেছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আপনার কি হয়?
আমার আব্বা হয়।
আব্বা হয়।
জি
আচ্ছা, মানে আপনারা দুইজন মিলে দোকানদারি করেন, এই তো?
জি।
জি।
আপনাদের দোকানে কত টাকার মাল আছে বলেন?
আমার এখানে কোনো টাকার বেশি টাকার মাল নাই, কমই আছে টাকা।
500 টাকা চিপস টিপস সহ।
ওই চিপলে আর কি, এই চিপ আর এই কটা আর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, চিপ আর এক এটা। আচ্ছা আচ্ছা, এখন শুনেন, চাচারা কিছু টাকা দিব, যেহেতু ব্যবসা তো চাচা আপনার সাথেই থাকে, ঠিক না?
বলো। দেন। জি ঠিক আছে।
দুজনেরই তো ব্যবসা এটা, তো কিছু টাকা দিব, এটা দিয়ে আপনারা মাল উঠাইয়েন, বুঝছেন?
আচ্ছা।
মানে মূলত এখান থেকে যাওয়ার সময় দেখলাম যে দোকানে বসে আছেন, মাল নাই, কাস্টমারও নাই, দোকানদারও
না না, মাল নাই, কই
আর ওরা দেখে
নাই, কিচ্ছু নাই।
থেকে মাল?
আরো বেশি মায়া লাগছে।
হ্যাঁ, ওনার যে অবস্থা আরো
হ্যাঁ, ও ওনার এই অবস্থা আজকে তো না, 3 বছর ধরে না আরো বেশি,
কি 14 বছর।
14 বছর।
14 বছর ধরে এই অবস্থা। আমার মা তো মারা গেছে, আমার মা মারা
তোমার মা তো মারা গেছে 3.5 বছর।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গেছে 3 বছর চলতেছে। এই 3 বছরে উনি এইভাবে ঘুরে আর খায়।
এই জায়গায় কি হয়ে গেছে?
হ্যাঁ, সব থেকে।
না না, এখানে ওই যে ই লাগাইছিল।
রিং লাগাইছিল।
জি।
জি।
ও আচ্ছা আচ্ছা, সোজা করার জন্য, কিন্তু সোজা হয় নাই।
না,
না না, সোজা
ধরেন এগুলো
ওনারা ওখানে থাকতো, ওনার কেউই নাই। পোলা দেখতে দেখে না, আমার তো কিছু নাই, আমি কই থেকে দেখবো কোন? আমি তো এই দেন সারাদিনে মাত্র 100 টাকা বিক্রি করা পারিনি, তো কেমনে কি করবো কোন?
এমনি বিক্রি হয় কত?
এমনি বিক্রি যদি পিকনিকের ট্রলার আসে তাহলে বেচা কিনা হয়, নাহলে হয় না।
আচ্ছা, মানে এমনি নাহলে 100-150-200 টাকা হয়।
হ্যাঁ।
ওই যত মাল যতই থাকুক, ওই বেচা বিক্রি না হলে তো লাভ নাই।
না না।
আর এগুলো তো আনলে দুই একদিন পরে নষ্ট হয়ে যায় না, এগুলো তো আর শেষ।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
পরে পাওয়া যায়।
হুম হুম। আহারে কি অবস্থা, আল্লাহু আকবার। আহারে আহারে, এরকম বাঁকা হয়ে গেছে কিভাবে?
ওই হাড্ডি নেই।
হাড্ডি নাই তো কি আছে এখন?
না না, কিচ্ছু নেই।
অ্যাঙ্গেল।
এক
তো এভাবে বাঁকা কেন? মানে এরকম
বাঁকা তিনটা ভাঙা দিছে।
তিনটা ভাঙা গেছে।
হ্যাঁ, এইখানটা না ভাঙছে, এখানে ভাঙছে, এখানেও ভাঙছে।
আচ্ছা, হ্যাঁ। ও কিসে কিসে?
ঠিক আছে।
পিকআপের নিচে পা পড়ছে।
হ্যাঁ,
আপনি কোথায় যাচ্ছিলেন?
রোড পাড়েছিল।
এখানেই?
জি, ওই সামনে।
আচ্ছা,
তখন ওই ওই মাইরা থুইয়া গেছে গা। আর এই 10, 14, 15 বছর হয়েছে।
এটা কত বছর আগে? কি করতেন আগে?
আমি রিক্সা মিক্সা চালাইতাম, আর যে সময় যে কাজ পাইতাম ওই কাজও করা হইতো।
আচ্ছা, সেটাই করতেন। এখন কি করেন? এখন শুধু দোকানে বসে থাকেন?
এখন আমি ওই এমনি বইয়া থাকি, যার যদি কেউ মনে চায় 10 টাকা 50 টাকা দেয় চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি আর আপনার মেয়ে দোকানটা চালান এখন?
না, মেয়ের আমি বইয়া থাকি, মেয়ের যা বাচ্চাকে নিয়ে মেয়ে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, থাকেন। হ্যাঁ, আবার অন্য সময় আসলে দেখা হবে ইনশাল্লাহ। লা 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 লা, ও হো হো।